বেহেশতের ভিতরে ফেরেশতাদের মাঝে যখন ঘোষণা করলো যে জমিনে আমি আমার প্রতিনিধি নির্ধারণ করব, সূরা বাকারার ত্রিশ নম্বর আয়াত, যখন তার দেহ গঠন সম্পূর্ণ করব উহাতে আমার নিজ রূহ ফুৎকার করব এবং আমার নিজ আকৃতিতে তার দেহ গঠন সম্পূর্ণ করা পরে নিজের রূহ ফুৎকার করে সেখানে তোমরা সেজদা করিবে, সূরা সাদের বাহাত্তর নম্বর আয়াত। এই ঘোষণা ছিল কিন্তু আদম তৈরিরও অনেক আগে।
জি।
আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দেওয়ার পরে ফেরেশতাদের ভিতরে এটা নিয়ে একটা, এই বিষয়ে একটা ইমানি কঠিন পরীক্ষা ছিল।
জি।
একাধারে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বে থেকে ঘোষণা করে আসছে আনাল মারজুদুলিল্লাহ, সমস্ত সেজদার মালিক আল্লাহ, সূরা জিনের আঠারো নম্বর আয়াত।
জি।
আবার আল্লাহ ঘোষণা করলো যে ফেরেশতা তোমরা আদমকে সেজদা করবে।
জি।
এই দুটার ভিতরে ইমানি একটা পরীক্ষা ছিল। যদি ফেরেশতারা আদমকে সেজদা করে তাহলে সেজদা শিরক হয়ে যায়, আবার যদি সেজদা না করে তাহলে আল্লাহর হুকুম অমান্য হয়ে যায়।
জি।
তো ফেরেশতারা এমন একটা কৌশল অবলম্বন করলো যে আল্লাহর হুকুমও অমান্য হবে না, আবার সেজদা আমি হ্যাঁ আল্লাহ ছাড়া কাউকে করবো না, মানসিক অবস্থা এমনটা তৈরি।
জি।
সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোন বিষয়টি অ্যাপ্লাই করে সেটার তার অনুধাবন করতে নেই। সেটার এক পর্যায়ে গিয়ে দেখা গেল যে আদমকে সেট আপ করার পরে আল্লাহ সেখানে নিজের রুহ ফুৎকার করলো এবং আল্লাহ পাকের নিজের চেহারা আদমকে আমানত স্বরূপ দিল, যেন সেখানে সেজদা শিরক না হয়।
জি।
দেখো, সেজদা শিরক মুক্ত করার জন্য আল্লাহ কিন্তু পলিসি অ্যাপ্লাই করল। পলিসি কি? আল্লাহর রুহ সেখানে সেট আপ করলো, আদমের দেহ দেহের ভিতরে আল্লাহ আল্লাহ পাক নিজে সেখানে প্রতিষ্ঠিত হইল, সেট আপ হইল।
জি।
আবার সেখানে তার নিজের আকৃতিটা সেখানে আমানত স্বরূপ সেট আপ করল।
জি।
আমানত স্বরূপ সেট আপ করার কারণটা কি? যদি আল্লাহ পাকের আকৃতিটা আদমকে হস্তান্তর করে দেয়, সেক্ষেত্রে আল্লাহ আদমের আল্লাহর চেহারার মালিক কিন্তু আদম হয়ে যায়।
জি।
সেক্ষেত্রে আদমের চেহারার পরে সেজদা দিলে শিরক হয়ে যায়।
জি।
আল্লাহ এখানে কৌশল অবলম্বন করলো যে চেহারাটা আদমকে দিল ঠিক, সেট আপ করলো ঠিক, কিন্তু সেখানে আমানত স্বরূপ দিল, মালিকানা কিন্তু আল্লাহর কাছেই রাখে।
জি।
যার কারণে কিন্তু আদম চেহারায় আল্লাহ ফেরেশতারা যখন সেজদা দেবে ওটা অটোমেটিক আর শিরক হবে না।
জি।
এবং সেখানে শুধু নিয়তের ব্যাপারটা থাকছে। যদি ফেরেশতারা নিয়ত করে আমি এই রূপে এই স্রোত আদমের এবং এর ভিতরে আছে আদম, আমি সেই আদমকে সেজদা করলাম, তাহলে কিন্তু সেজদা নিয়তের কারণে শিরক হয়ে যায়।
জি।
আর যদি এই সেজদার থেকে তারা বিরত থাকে তাহলে কিন্তু আল্লাহর নির্দেশ অমান্য করে তারা কাফের হয়ে যায়।
জি।
যেমনটি ভাবে ইবলিস আল্লাহ পাকের নিয়ে হুকুম আদমকে সেজদা করা এই হুকুম অমান্য করে কাফের হয়ে গেল।
জি।
তো ফেরেশতারা তখন এমনটি ভাবে নিয়ত করলো যে আদমের ভিতরে আল্লাহ পাক অবস্থান করলো এবং সেখানে আল্লাহ পাকের রুহু, আল্লাহ পাকের আকৃতি সেট আপ করলো। আদমের আকৃতিকে আল্লাহর আকৃতি বিশ্বাস করে, তার ভিতরে স্বয়ং আল্লাহ আছে এই বিশ্বাস করে আদমকে সেজদাটা ঠিক আদমের দিকেই করলো, কিন্তু নিয়তের তীরটা আল্লাহর দিকে করলো।
জি।
ভালো করে খেয়াল করো, আল্লাহর সাথে ফেরেশতারা এখানেও একটু ইমানি পরীক্ষায় কিভাবে পাশ করলো।
জি। জি।
আসলে কিন্তু সেজদাটা আদমের দিকেই করলো, কিন্তু নিয়ত করলো যে আমি আদমকে করছি না, সেজদা নামে তীরটা চলে গেল আল্লাহর দিকে।
জি।
যেমনটা এই যে অনেক সময় দেখা যায় না, মানে একজন একটা ব্যক্তিকে গুলি করছে, কিন্তু গুলি করার গুলিটা যখন ছুড়ে দিয়েছে, ঠিক পাশা গুলিটা ওই জায়গায় পৌঁছানোর আগেই সামনে কিন্তু হ্যাঁ তার একজন প্রিয়জন এসে গেল, গুলিটা কিন্তু তার গায়ে লেগে গেল।
জি। জি। আরেকজন দাঁড়ায় গেছে। <laughs> জি।
তো ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এখানে হুকুম দেওয়ার পরে যে আমি হুকুম দিয়েছি ফেরেশতাদেরকে তোমরা আদমের দিকে সেজদা করো, তখন আল্লাহ দেখলো যে ফেরেশতারা সেজদার প্রস্তুতি নিয়ে ফেলল, সেজদা করবে।
জি। জি।
এই যে দীর্ঘদিন হুকুম দেওয়ার পরেও তো একটা প্রস্তুতি ছিল।
জি।
আল্লাহ তো সমস্ত মানুষের অন্তরে খবর জানে।
জি।
খবরটা কিভাবে জানে? দেখো সূরা কাফের ষোলো নম্বর আয়াতে বলছে আল্লাহ তোমার অন্তরের যাবতীয় খবর জানে।
জি।
তো আল্লাহ ঘোষণা দিয়েছে যে তোমরা আদমকে সেজদা করিবে, এটা তো অনেক পূর্বে, আদম তৈরি অনেক পূর্বে ঘোষণা দিছে না।
জি। জি।
এই পরিসরে ফেরেশতাদের মানসিকতা আল্লাহর হুকুম পালনের দিকে যাচ্ছে না তার বিপরীতে যাচ্ছে, এটা তার আত্মিক খবর তো আল্লাহ জানছে, জানছে না।
অবশ্যই।
যখন ফেরেশতারা চিন্তা করলে যে কোনো প্রকারই আল্লাহ পাকের নির্দেশ অমান্য করা যাবে না, সেজদা আদমকে করাই লাগবে।
জি। জি।
যখন ফেরেশতারা এরকম নিয়ত করে ফেললো যে আদমকে তো সেজদা না করলে কাফের হয়ে যাবে, আল্লাহ পাকের লানত হয়ে যাবে, আল্লাহ পাকের লানত তো করা যাবে না, তখন তারা মানসিকভাবে সেজদা করার নিয়ত করে ফেললো।
জি।
আল্লাহ তখন চিন্তা করলো কি যে ফেরেশতারা তো সেজদার নিয়ত করেই ফেলেছে, এখন তো তারা উত্তীর্ণ হয়ে গেল, এখন তো আমার দায়িত্ব কর্তব্য, আমার নির্দেশ যে আল্লাহ ছাড়া সেজদা হারাম, সূরা জিনের আঠারো নম্বর আয়াত, এই নির্দেশনাটা পালন প্রতিষ্ঠিত রাখতে হবে যেন সেজদা শিরক না হয়ে যায়।
জি। জি।
তখন আল্লাহ রাব্বুল আলামিন নিজের রূহ ওখানে সেট আপ করলো এবং আকৃতি সেট আপ করলো, যেতে সেজদা দেওয়ার নিয়তের পরে যখন তো সেই সেজদা নামের তীরটা আদমের বরাবর পৌঁছানোর আগে আল্লাহ পাকের রুহ সেট আপ করলো এবং সেখানে আকৃতি সেট আপ করলো যেন সেজদাটা শিরক থেকে মুক্তি হয়।
জি।
তাহলে কিন্তু ইমানি পরীক্ষায় ফেরেশতারা পাশ করে ফেললো যে আল্লাহ পাকের নির্দেশ আমরা যথার্থই পালন করব এবং সেখানে আল্লাহ যেটা করে সেটা আমরা মেনে নেব।
জি।
হ্যাঁ, সে কিন্তু আদমকে সেজদা করার নিয়ত মানে ওই জায়গায় সে হুকুম অমান্য করব না, এই মানসিকতা তৈরি করে যখন সেটা স্থির হয়ে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইমান পরীক্ষায় পাশ করাইলো এইভাবে যে সেজদাটাও করলো অথচ শিরক হইল না।
জি।
বিষয়টা বুঝতে পারছো?
জি।
ফেরেশতারা কিন্তু সেজদা করলো আদমের দিকেই, কিন্তু সেজদা নামে তীরটা আদমের কাছে পৌঁছানোর আগেই হ্যাঁ সেখানে আল্লাহ পাকে রুহু সেট আপ করে দিল। আল্লাহ রুহু এবং আল্লাহর আকৃতি সেট আপ হওয়ার কারণে সেজদা কিন্তু আদমের কাছে পৌঁছালো না। সেজদা পৌঁছালো কি, প্রথমে সেজদা ভেদ লাগলো আল্লাহ পাকের চেহারার পরে।
জি।
আদমের চেহারা তো আল্লাহর নিজ চেহারা, যে আমানত স্বরূপ দিল, যদি ওটা আমানত স্বরূপ না দিয়ে যদি সরাসরি ওখানে হস্তান্তর করে দিত ওখানে চেহারাটা সেট সেট আপ করতো, তাহলে কিন্তু সেজদা আদমের সেজদা চেহারার মালিক আদম, সেজদা পেয়ে যেত আদম, সেক্ষেত্রে কিন্তু সেজদা সেরেক হতো।
জি। জি। জি।
বিষয়টা ভালো করে বলবো।
জি।
আল্লাহ চেহারাটা আদমের ওখানে সেট আপ করার সময় আদমকে যদি চেহারাটা হস্তান্তর করে দিত, দেশটার দলিল করে দিত, তাহলে কিন্তু সেজদা চেহারার মালিক আদম হয়ে যেত।
জি। জি। জি।
সে কিন্তু ওই চেহারার পরে সেজদা দিলেও কিন্তু সে আদম সেজদা পেয়ে যেত, সেক্ষেত্রে সেজদা সেরেক হতো।
জি। জি।
সেজদাকে সেরেক মুক্ত রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজের চেহারা আদম বরাবর সেট আপ করলো, কিন্তু সেটা আমানত স্বরূপ রাখলো, যেন মালিকানা আদম আল্লাহ থেকে যায়।
জি।
এই জন্য ফেরেশতাদের সেজদাটাকে সেরেক মুক্ত করার জন্য আল্লাহ নিজের চেহারা আদমকে আমানত স্বরূপ দিয়ে সেখানে চেহারা সেট আপ করলো এবং সেখানে নিজে প্রতিস্থাপিত হইলো, ওখানে অবস্থান করলো, যাতে ফেরেশতাদের সেজদা নামের তীরটা আদমের দিকে যখন যাচ্ছে তখন প্রথমেই পড়ছে আল্লাহ পাকের চেহারার পরে, তারপরে সেজদা পড়ছে আল্লাহর নিজের রুহুর পরে।
জি।
এই জন্য সেজদা সেজদাও করলো, অথচ সেজদা সেরেক হইল না।
জি। জি।
তাহলে ইমানি পরীক্ষায় কিন্তু ফেরেশতারা পাশ করে গেল। আর ইবলিস ওখানে আল্লাহ পাকের নির্দেশ অমান্য করে হ্যাঁ অহংকার করলো এবং কাফের হয়ে গেল। ইবলিসের কাফের হওয়ার মূল কারণ ছিল কি, আল্লাহকে সেজদা করতে তার কোনো আপত্তি নাই, কিন্তু আদমের দিকে আদম নিয়েতে হ্যাঁ আদমের দিকে আল্লাহকে সেজদা করার ব্যাপারে তার আপত্তি ছিল এই জন্য যে আদম হচ্ছে আদমকে যদি সেজদা করি তাকে শ্রেষ্ঠ প্রমাণ করা হয়ে যায়, কিন্তু সে নিজেকে শ্রেষ্ঠ দাবি করলো।
জি। জি।
আল্লাহ যখন বলল তুমি কেন সেজদা করলে না, তখন সে বলল সে মাটির তৈরি আর আমি আগুনের তৈরি, আমি তার থেকে শ্রেষ্ঠ উত্তম।
জি। আমি ওর থেকে উত্তম। জি।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যে ইমানি ফেরেশতাদের জন্য বেহেশতের ভিতরে আদমকে সেজদা করা এটা একটা ইমানি কঠিন চ্যালেঞ্জ ছিল। সেই কঠিন পরীক্ষায় ফেরেশতারা পাশ করলো। কি কিভাবে পাশ করলো? নিজের আত্ম অহংকার আল্লাহ পাকের হুকুমের পরে সম্পূর্ণ নিজেকে সমর্পণ করলো যে আল্লাহ নির্দেশ করেছে, এটা আল্লাহর হুকুম আমরা বাস্তবায়ন করব, তার বিষয়টা আল্লাহ পাকই ভালো জানে।
জি।
সেই জন্য সে সেজদা করলো, অথচ আল্লাহ তার সেজদা শিরক মুক্ত করলো। এটা হচ্ছে ইমানের একটা পরীক্ষা।
জি।
যেমনটি ভাবে ইমান পরীক্ষা করলো ইব্রাহিম আলাইহিস সালামকে, নমরুদ যখন তাকে আগুনে ফেলে দিতে গেল, ফেলার জন্য প্রস্তুতি নিল, ইব্রাহিম আলাইহিস সালাম যদি জানতো যে আগুনে আমি পুড়ব না, হ্যাঁ এই নিয়েতে যদি সে চড়ক গাছে উঠতো তাহলে কিন্তু সে ইমান পরীক্ষায় ফেল করে যেত।
খেয়াল কর।
সে কিন্তু চড়ক গাছে উঠলে এইভাবে যে আগুনের কাজ আগুনে করবে, আমি আগুনে পুড়ে মরেই যাব, কিন্তু নমরুদের কাছে মাথা নত করবো না।
জি। জি।
তাহলে সেক্ষেত্রে চড়ক গাছে উঠে তাকে ফেলেও দিল। ফেলে দেওয়ার পরে আল্লাহ তখন তাকে ওই টাইমের ভিতরেই হেফাজত করলো। কিভাবে? আগুন ফুল বাগান হয়ে গেল।
জি।
তো ঠিক ফেরেশতাদের সেজদাটাও হ্যাঁ তার শিরক মুক্ত করার জন্য আল্লাহকে এই কৌশল অবলম্বন করলো। ফেরেশতারা যদি নিয়ত করে ফেলতে যে আমি আদমকে সেজদা করলে শিরক হয়ে যাবে, আমি করবো না, তাহলে কিন্তু সে ফেল হয়ে যেত।
জি।
কি বুঝতে পারছো কথাটা?
জি জি।
তো নিয়ত করে ফেলে যে আল্লাহর হুকুম শিরোধার্য, আমি আল্লাহর হুকুম পালন করবো, শিরক হবে কি কি হবে ওটা আল্লাহর বিষয়।
জি।
আল্লাহ তখন ঠিকই সে শিরক থেকে সেজদা হেফাজত করার জন্য আল্লাহর রুহ ওখানে সেট করলো, আল্লাহ চেহারা ওখানে আদমকে আমানত স্বরূপ দিল, যার জন্য সেজদা শিরক মুক্ত হইল।
জি।
আবার ফেরেশতারাও কিন্তু সেজদা দিয়ে ইমান পরীক্ষায় পাশ করলো, আল্লাহর হুকুম পালন করলো।
জি।
বিষয়টা বুঝতে পারছো?
জি।
ঠিক নমরুদের ক্ষেত্রেও তাই, ইমানের পরীক্ষায় সে নমরুদকে পরীক্ষা করে নিল।
একই রকম।
নমরুদ যদি নিয়ত করতো যে না আমি আগুনে পুড়ে মরে যাব, এই জন্য আমি চড়ক গাছে উঠবো না, হ্যাঁ, তাহলে কিন্তু সে ফেল করতো।
জি।
কিংবা যদি মনে করতো যে আমাকে আগুনে আগুন আমাকে পোড়াতে পারবে না, তাও কিন্তু ফেল করতো।
জি।
সে আগুনে পুড়বে এই নিয়ত করে চড়ক গাছে উঠে যখন লাফ দিল বা তাকে ছুঁড়ে মারলো, তখন কিন্তু আল্লাহ তাকে আগুন থেকে হেফাজত করার জন্য আগুনকে হ্যাঁ শান্তিময় করে দিল।
জি।
ঠিক আছে, ঠিক তদ্রূপ ভাবে ফেরেশতারা যখন নিয়ত করে ফেললো যে আমি এরকম ভাবে আদমকে সেজদা করছি, এই নিয়তে যখন সেজদা করার নিয়ত করে ফেললো, তখন আল্লাহ সেজদা শিরক মুক্ত করার জন্য আল্লাহর আকৃতি আদমকে, আল্লাহর নিজ আকৃতি আদমকে এরকম ভাবে আমানত স্বরূপ সেট আপ করলো এবং আল্লাহ নিজের রুহু ওখানে সেট আপ করে সেই সেজদা নামের তীরটা নিজের বুকে মারল, যার জন্য সেজদাটা আদম বারবার পৌঁছালো না, এই জন্য শিরক হইল না।
জি। জি।
বুঝতে পেরেছো কথাটা?
জি।
ঠিক এইভাবে বর্তমানে আমরা আদমকে সেজদা করার আয়াতটা কোরআনে থাকায় এটা পালন করতে গিয়ে আমরা ইমানের একটা কঠিন চ্যালেঞ্জের মুখে আছি।
জি।
আল্লাহ ছাড়া সেজদা হারাম, এটাও আমাদের কোরআনে আয়াত। আবার আদমকে সেজদা করতে গিয়ে যে আদমকে সেজদা করলে শিরক হবে, এই কারণে আমরা ইমানের একটা কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছি যে আমরা আদমকে সেজদা করে একজন সম্মুখ গুরু রসুলকে যদি সেজদা করি তাহলে শিরক হয়, আবার যদি সেজদা না করি তাহলে আল্লাহর হুকুম অমান্য হয়ে যায়।
জি। জি।
এখন আমাদের এই আয়াত দিয়ে, আমার এই ভিডিও দিয়ে, এই কথা দিয়ে আমি এটা বলতে চাচ্ছি যে আল্লাহর হুকুম শিরোধার্য।
জি।
কেন সেজদা শিরক হবে, কিভাবে হবে, আল্লাহ কিভাবে আমার ইমান রক্ষা করবে, ওটা আল্লাহর ব্যাপার।
জি।
আমার যেমনটি ভাবে ফেরেশতাদের ইমান রক্ষা করেছিল আল্লাহর রুহ করে সেট আপ করে, আল্লাহর আকৃতি সেট আপ করে, যেমনটি ভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে নমরুদের আগুন থেকে রক্ষা করেছিল, আগুনকে ফুল বাগান বানিয়ে দিয়ে, ঠিক আমি যখন নিয়ত করে ফেলবো আদম কাবায় সেজদা করে একজন সম্মুখ গুরু রসুলকে, রসুল সুরতে আল্লাহকে আমার সেজদা করার নির্দেশ, আমি এটা করব, আমার ইমানটা কিভাবে আল্লাহ রক্ষা করবে সেটা আল্লাহর ব্যাপার।
জি।
তা আল্লাহ ঠিক সেইভাবে তোমাকে নিয়ে তোমার রক্ষা করবে। যেইভাবে দেখো যে আদমের আকৃতির থেকে সমস্ত মানুষের আকৃতি আসছে, এটা আহাদ আল্লাহ, সূরা ইখলাসের ভিতরে বলছে।
জি।
এই আহাদ রূপে মানুষ, এই রূপগুলো সব আল্লাহর রূপ, এখানে সেজদা দিলে তোমার শিরক হচ্ছে না, সেজদা তো আল্লাহই পাচ্ছে।
জি।
এই জন্য আমাদেরকে আদম কাবায় সেজদা করার মানে আমরা সরাসরি এই আদমকে সেজদা করার নিয়ত মানসিকতা তৈরি করার পরে সেজদা শিরক মুক্ত রাখার জন্য আমাকে নিয়ত নামের কৌশল অবলম্বন করতে হবে, যে আমি সমগ্র রসুলের ভিতরে ব্যক্তি রসুলকে ডিলেট করে ওর ভিতরে আল্লাহ সত্তাকে জাগ্রত করে বসে ওই স্রোত আল্লাহর ওর ভিতরে স্বয়ং আল্লাহ সক্রিয়। সূরার ফলে সতেরো নম্বর আয়াত এবং সূরা আলফাতের দশ নম্বর আয়াতের রেফারেন্সে আমাদেরকে ওই নিয়তের কৌশল অ্যাপ্লাই করে সমগ্র রসুলকে সেজদা করার সময় ওই স্রোতে স্বয়ং আল্লাহকে সেজদা করতে হবে।
জি।
তাহলে কিন্তু সেজদা আল্লাহ পাকের হুকুমও পালন করা হইল এবং সেক্ষেত্রে সেজদা শিরক থেকেও মুক্ত হইল।
জি।
তাই পৃথিবীর সকল মানুষকে আদমকে সেজদা করার এই কঠিন ইমানি পরীক্ষায় যেমন ফেরেশতারা পাশ করছিল, আমাদেরকেও কোরআনের ভিতরে এই এই আয়াতগুলো আছে, এই আয়াতগুলাকে ইমানি পরীক্ষার একটা চ্যালেঞ্জ। এখানে আমাদেরকে এইভাবেই নিয়তের কৌশলে এই সেজদার করে ইমানি পরীক্ষায় পাশ করতে হবে। পরবর্তীতে ঠিক আল্লাহ যখন জান্নাত জাহান্নাম নির্ধারণ করার জন্য ইমান পরীক্ষা করবে, তখন কিন্তু এই আল্লাহ পাকের পা উন্মোচন করে আল্লাহ পাকের পায়ে সেজদার মাধ্যমে ইমানটা পরীক্ষা করবে। এখন যদি আমরা বাস্তবতার ভিতরে গুরু গুরুর কাছে বায়াত গ্রহণ করে সেজদা না করে যাই, তাহলে কিন্তু তখন আর পাশ করতে পারছি না।
জি।
সূরা কালামের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াত, আমরা ইবাদত বন্দেগী যত কিছু করছি, কোরআনের সমস্ত আয়াত পালন করছি, কিন্তু এই জায়গায় যদি ইমানি পরীক্ষার যে বিষয়টা রয়েছে সেই জায়গায় যদি আমরা জ্ঞান অর্জন করে সেটাকে সমাধান করে বর্তমান জীবিত অবস্থায় আল্লাহ পাকের আহ্বানে যদি সাড়া না দিই, তাহলে কিন্তু সেদিনকে আমরা মৃত্যুর পরে যাই আর কোনো বিধি ব্যবস্থা আমাদের জন্য থাকছে না। তখন কিন্তু আমরা সবাই ইমান পরীক্ষায় ফেল করে দোজখে চলে যাচ্ছি ইবলিসের মতো করে।
জি।
এই জন্য আমাদের ইবলিসের অনুসরণ না করে এমনভাবে নিয়ত করতে হবে যে আদমকে সেজদা করাটাই একমাত্র আল্লাহর হুকুম, এটা আমাকে বাস্তবায়ন করতে হবে। আমাকে যে শিরক মুক্ত করার জন্য যে কৌশল ফেরেশতারা অ্যাপ্লাই করছিল, আমরা সেই কৌশলে আদম কাবায় আল্লাহকে সেজদার মাধ্যমে মুমিন হওয়ার আহ্বান করি। ঢাকা বাংলাদেশের রাজধানী, এই ঢাকার প্রাণকেন্দ্র ধানমন্ডির এই আবাসিক এলাকার এই ফুটবল ফিল্ডের পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে ইমানি পরীক্ষায় পাশ করার আহ্বান করি, আদম কাবায় সেজদার প্রতি আহ্বান করি আমার কথা শেষ করি। জয় গুরু।